প্রাণীজগতের মধ্যে অসাধারণ সুন্দর এক প্রাণী জিরাফ। প্রাণীটি দেখতে ভীষণ আদুরে হলেও অন্য প্রাণীর চেয়েও আকারে অনেক বড়, বিশাল উঁচু তার দেহ। প্রাণীটির চারটি পা শক্তিশালী এবং তেমনি শক্তিশালী তাদের গলা। জিরাফকে দেখতে অনেক সুন্দর হওয়ার কারণ হলো শরীরের চাইতে অনেক উঁচু গলা। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন জিরাফের গলা এত লম্বা কেন? বিজ্ঞানী ল্যামার্ক ছিলেন ফরাসি প্রাণীতত্ত্ববিদ। তিনি জৈব বিবর্তন সম্পর্কে গুরুত্বপূর্ণ মতবাদ ব্যক্ত করেন। তাঁর মতবাদগুলো ছিল অত্যন্ত গোছানো এবং যুক্তিপূর্ণ। তাঁর মতবাদগুলো সে সময় অনেক প্রশংসিত হয়। অনেকে আবার তার মতবাদের বিরোধিতা করেন, কিন্তু বেশিরভাগ প্রাণীবিজ্ঞানী তার মতবাদকে স্বীকৃতি দিয়েছেন। তার একটি মতবাদ ব্যবহার এবং অপব্যবহার সূত্র হিসেবে পরিচিত। এই মতবাদ অনুযায়ী কোনো প্রাণী যদি কোনো অঙ্গের ব্যবহার খুব বেশি পরিমাণে করে থাকে তাহলে সেই অঙ্গ ক্রমান্বয়ে উন্নত হতে থাকবে। তবে যদি কোনো প্রাণী তার অঙ্গ অনেক দীর্ঘ সময় ব্যবহার না করে তাহলে তা ক্রমান্বয়ে বিলুপ্ত হয়ে যাবে। জিরাফের গলা এই সূত্র মতে ক্রমান্বয়ে লম্বা হয়েছে। প্রাচীন যুগে আফ্রিকা অঞ্চল অত্যন্ত শুষ্ক ছিল, সেখানে কোনো ঘাস জন্মাত না, কিন্তু বহু বড় বড় বৃক্ষ ছিল যার পাতা অনেক উপরে ছিল। জিরাফের আকার তখন ছিল অনেকটা ঘোড়ার মতো। জিরাফের গলাটাও ছিল ঘোড়ার মতো। শুষ্ক মরুভূমিতে এই জিরাফের খাবারের সংকট দেখা দিল। জিরাফগুলো তখন নিচের ঘাস খাওয়ার চেষ্টা বাদ দিয়ে চেষ্টা করতে থাকে উপরের গাছের পাতা খাবার জন্য, কিন্তু গাছের নাগাল পাওয়া তাদের জন্য কষ্টকর হয়ে দাঁড়ায়। তারা খুঁজে খুঁজে নিচু গাছ বের করে গলা খানিকটা লম্বা করে গাছের পাতা খেতে শুরু করলো। এভাবে বহু প্রজন্ম ধরে গলার অত্যধিক ব্যবহারের ফলে জিরাফের মতো লম্বা গলার প্রাণীর সৃষ্টি হয়েছে। এই পরিবর্তন একদিনে হয়নি, হাজার হাজার বছরের চেষ্টায় এটা সম্ভব হয়েছে। আরেকটি বিষয় হলো, জিরাফের গলা লম্বা হওয়ার কারণে তারা দূর থেকে শিকারী প্রাণীকে দেখতে পায় এবং শিকারে পরিণত হওয়া থেকে তারা নিজেকে রক্ষা করতে পারে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের একদল গবেষক জিরাফের গলা লম্বা হওয়ার জেনেটিক কারণ চিহ্নিত করার দাবি করেছেন। তারা প্রথমবারের মতো জিরাফের পুরো শরীর জিনোম সিকোয়েন্স বা জিন মানচিত্র তৈরি করেছেন। লম্বা গলার জন্য জিরাফ উঁচু গাছ থেকে সহজে খাদ্য আহরণ করতে পারে। জিরাফের কাছাকাছি ওকাপির গলাও কিছুটা লম্বা। এছাড়া বন্য প্রাণীদের মধ্যে এমন দীর্ঘ গলা আর কোনো প্রাণী দেখতে পাওয়া যায় না। লম্বায় একটি জিরাফ উনিশ ফুট বা তিন মিটার পর্যন্ত হয়ে থাকে। দীর্ঘ শরীর নিয়ে জিরাফ ভালো দৌড়াতেও পারে।
গবেষণায় দেখা গেছে জিরাফ অন্য সব প্রাণীর তুলনায় সবচেয়ে বেশি পুষ্টিকর খাবার গ্রহণ করে থাকে। পেনসিলভেনিয়া স্টেট ইউনিভার্সিটির গবেষক ডগলাস ক্যাভেনার এবং মরিস অ্যাগাবারের নেতৃত্বে একদল বিজ্ঞানী সম্প্রতি জিরাফের জিনোম সিকোয়েন্স করেছেন। তারা দেখতে পেয়েছেন জিরাফের অন্যান্য দৈহিক বৈশিষ্ট্যের নেপথ্যে রয়েছে মাত্র সত্তরটি জিন। জিরাফের অস্থিতন্ত্র থেকে শুরু করে এর গলার দৈর্ঘ্য পর্যন্ত সব কিছুর নেপথ্যে রয়েছে এই জিনগুলোর মিউটেশন বা রূপান্তর। জিরাফের গলা কেন লম্বা হয় এ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। প্রকৃতি, প্রাণী জগৎ এবং জ্ঞান বিজ্ঞানের নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।